Bardhaman বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা যারা প্রথম সেমিস্টারে দু হাজার চব্বিশ সালের অ্যাডমিশন নিয়েছো তাদের অনেকেরই মনে ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার আমাদের প্রথম সেমিস্টারের এক্সামটা হবে কবে? সেই নিয়ে যেমন তোমাদের সামনে আজ আমি আলোচনা করব, তার সঙ্গে আলোচনা করে নেব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ইতিহাস মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের দিয়ে দেবো। তোমাদের প্রথম সেমিস্টারের ইতিহাস মেজর এবং মাইনরের সাবজেক্ট কোড, এবং অবশ্যই দেবো তোমাদেরকে আজকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের ইতিহাস মেজর এবং মাইনরের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে বলে রাখবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। সবার আগে তোমাদের বলে দেবো যে প্রথম সেমিস্টার এক্সাম তোমাদের হচ্ছে কখন। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তারা মনে করছো যে প্রথম সেমিস্টার এক্সাম হবে কবে। তো আগের হয়ে যাওয়া পরীক্ষা যে পরীক্ষার যে সূচি, সেই সূচি অনুযায়ী না যেয়ে তোমাদের বলতে হয় তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা। এই কথা মনে রেখে তোমরা তোমাদের প্রথম সেমিস্টার পড়াশোনা চালাবে। তোমাদের ফেব্রুয়ারি মাসে ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে, সবার আগে তোমাদের ইন্টারনাল এক্সাম হয়ে যাবে। সেই খবর তোমরা পেয়ে যাবে তোমাদের নোটিশের মাধ্যমে, কলেজের নোটিশের মাধ্যমে পেয়ে যাবে যে তোমাদের ইন্টারনাল এক্সাম কবে হচ্ছে এবং কি কি তোমাদের সেখানে ইন্টারনাল এক্সামের জন্য কি কি তোমাদের যে সাবজেক্ট দেওয়া হবে, সাবজেক্টে যে কোশ্চেন দেওয়া হবে সেটা তোমাদের কি করতে হবে। তারপর ফেব্রুয়ারি মাসে যে কোনো সময় তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হবে। তো এই কথাটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো। তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলে দিই। এবার আসি তোমাদের জন্য প্রথম সেমিস্টার ইতিহাস মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসের কথা নিয়ে। তোমরা অবশ্যই এই নিখুঁত সিলেবাসটাকে ভালো করে ফলো করবে এবং এই অনুযায়ী তোমাদের প্রথম সেমিস্টারে পড়াশোনা চালাবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা দিয়ে দিই, তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের প্রথম সেমিস্টার ইতিহাস মেজর এবং মাইনরের জন্য করতে হবে। সবার আগে তোমরা দেখে নাও, স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা। তো ইতিহাস মেজরের যে তোমরা গুরুত্বপূর্ণ সিলেবাসটা করবে, ইতিহাস মেজরের যে পাঠ্যটা তোমাদের রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া তোমাদের পড়তে হবে। তোমাদের সাবজেক্ট কোড রয়েছে H I S T one zero one one, earliest time to six century B C E পর্যন্ত তোমাদের পড়তে হবে। তার প্রথম যে অধ্যায়টা রয়েছে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে ইতিহাসের অর্থ। তোমাদের প্রথম অধ্যায়টা ইতিহাসের অর্থ পড়তে হবে। এর মধ্যে রয়েছে ভারত নামের উৎপত্তি, ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, রয়েছে ভারতীয় সভ্যতার সময়।
দুই নম্বর ইউনিটটা তোমাদের রয়েছে প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর এবং নবপ্রস্তর যুগ সম্পর্কে ধারণা। তিন নম্বর ইউনিটটা রয়েছে হরপ্পা সভ্যতা। চার নম্বর ইউনিটটা তোমাদের রয়েছে বৈদিক এবং পরবর্তী বৈদিক যুগ পড়তে হবে। এবং লাস্ট পাঁচ নম্বর ইউনিট তোমরা পড়বে প্রতিবাদী আন্দোলন, বৌদ্ধ ও জৈন ধর্ম। এটা তোমাদের মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, মেজরের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন তোমাদের দিতে চাই। তার আগে দেখে নাও মাইনরের যে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা তোমাদের রয়েছে সেটা স্ক্রিনের মধ্যে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইতিহাস মাইনর পড়তে হবে এনসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, তোমাদের পড়তে হবে pre history to five five zero C E পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো তোমাদের ইতিহাস মাইনরের যে সাবজেক্ট কোড রয়েছে H I S T one zero two one. তো এইখান থেকে তোমাদের যে নিখুঁত সিলেবাসের কথা বলেছিলাম সেই সিলেবাসটার কথা তোমাদের বলে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক নম্বর ইউনিটে পড়তে হবে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান পড়তে হবে। দুই নম্বর ইউনিটে পড়তে হবে হরপ্পা সভ্যতা, তিন নম্বরে বৈদিক সভ্যতা, চার নম্বরে মগধকে কেন্দ্র করে একটি সাম্রাজ্যের উত্থান এবং ছয় নম্বর মৌর্যোত্তর যুগ। এটা ছিল তোমাদের ইতিহাস মেজর এবং মাইনরের নিখুঁত সিলেবাস তোমাদের প্রথম সেমিস্টার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। এবার তোমাদের দিয়ে দিই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য একদম প্রস্তুত করে রাখবে। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা আসবে বলে মনে হলো, তাই মনে করলাম যে সবার আগে দিয়ে দিই তোমাদের চ্যানেলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। ইতিহাস মেজরের জন্য যে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বেছেছি এখনকার পড়ার জন্য, তার প্রথম প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, এটা ইতিহাস মেজরের জন্য। তিন নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা ধর্মীয় ও অর্থনৈতিক জীবন সম্পর্কে যা জানো লেখো। ইতিহাস মেজরের এই তিনটে প্রশ্ন অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখবে এখন থেকে। এবার তোমাদের দিয়ে দিই ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন যেটা বেছেছি তোমাদের এখনকার পড়ার জন্য। প্রথম প্রশ্ন করবে হরপ্পা সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো। এই প্রশ্নটা মেজরের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমন মাইনরের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। মেজর এবং মাইনর উভয় এটাকে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখবে। দুই নম্বর প্রশ্ন করবে হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে যা জানো লেখো। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের ইতিহাস মেজর এবং মাইনরগুলো দিলাম, তো তোমরা মনে করতে পারো যে স্যার এই দু তিনটে প্রশ্ন কেন আপনি নিয়ে এসেছেন বা এই দু তিনটে প্রশ্ন কেন আপনি প্রথম সেমিস্টার এক্সামের জন্য বললেন। কেন বললাম? আমি চাইছি যে দেখতে তোমরা কত স্টুডেন্ট রয়েছো যারা মনে করো ইতিহাস মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসের সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ সাজেশনও চাও, যেগুলো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। শুধুমাত্র ইতিহাস নয়, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home আমি নিয়ে আসি। তাই যদি মনে করো এই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তোমাদের দরকার রয়েছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। পারলে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে। খুব শীঘ্রই তোমাদের শুধুমাত্র ইতিহাস নয়, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি তোমাদের চ্যানেলে। তাই বলবো এখন থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো এবং অপেক্ষা করতে থাকো নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন, যেটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য নিয়ে আসবো। এখনকার জন্য টাটা।